হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছিলাম নতুন ভিডিও নিয়ে। আর আজকে একটা ভালো খবর তোমাদের দিচ্ছি। তোমরা নিশ্চয়ই দেখেছো যে আমি হাটে গেছিলাম, পাখি এনেছিলাম, লাভবার্ড এনেছিলাম। সেই পাখির আবার ডেলি খাবার দিই, জল দিই। বন্ধুরা আমি হাঁড়িতে দেখিনি, কেন কি তোমার অতটা আমি এখানে বাচ্চা আছে, ডিম ফিম পাড়ার কোনো কিছু নেই, যে ডিম পেরেছে দেখছি। আর সেটাও বুঝতে পারলাম আমাদের পাশে একজন লাভবার্ড আছে, ও পোষে লাভবার্ড, ওর পাখিটা ডিম দিয়েছে। সে কারণে মনে সন্দেহ হলো যদি দেখি আমারটা ডিম দিয়েছে কিনা। দেখি কালকে রাতেবেলা যখনই আমি সামনে নিয়েছি দেখছি হ্যাঁ ডিম দিয়েছে, আবার একটা দুটো না ছটা ডিম, আর একটাতে একটা ডিম। দেখো তোমরা বুঝতে পারো কিনা।
দেখো বন্ধুরা, কতটা বুঝতে পারছো জানি না, যতটা পারছি চেষ্টা করছি দেখানোর। এটা 6টা ডিম দিয়েছে আর ওইটাতে একটা দিয়েছে, যে কারণে বোঝার জন্য তোমাদের পুরো লাইটটা অফ করে দিয়ে ফ্ল্যাশ জ্বালিয়ে তোমাদের দেখাচ্ছি, বোঝানোর দেখানোর চেষ্টা করছি।
ডিম তো দিয়েছে, এবার ভগবানের কাছে রাখছি যেন বাচ্চাগুলো যেন ভালোভাবে হয়, ডিমগুলো যেন ভালোভাবে ফোটে, আর ভালোভাবে যেন আমি বড় করতে পারি। চেষ্টা করবো ভালো রাখার, যেন সুস্থভাবে যেন বাচ্চাগুলোকে বড় করতে পারি সেই চেষ্টা করবো। দরকার পড়লে আরেকটু খাটবো, এবার দেখা যাক কত কী হয়। আমাদের হাতে তো সব কিছু নেই, এবার ভগবানকে ডাকছি যেন ভালোভাবে হয় আর কি। আর একটা কথা বন্ধুরা, ভাগ্নি দিদি যাও ওরা কেউ নেই বাড়িতে, ওরা সব গেছে গ্যাংটক, আর আমি গেছি ছাড়তে। আর আমি ব্যান্ডেল পর্যন্ত গেছি, আমি আর ভাগনা ব্যান্ডেল পর্যন্ত গেছি। ওখানে গিয়ে ভাগ্নি যাওয়ার পথে কী করেছে, ওখানে ব্যান্ডেল গিয়ে কী করেছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো ধীরে ধীরে, পার্ট বাই পার্ট শেয়ার করবো। আর যদি লং শাড়ি তাহলে অনেক বড় হয়ে যাবে তোমার, সে কারণে আমরা পার্টে পার্টে তোমাদের কাছে শেয়ার করবো। আর গ্যাংটকে গিয়ে কী করেছে, ওদের সাইট সিন, ভাগ্নির কাণ্ডটা সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। তোমরা শুধু দেখো, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর আমি গেলাম না, কারণ এদেরকে যেমন আমি বুঝবো ভালোভাবে, দিদি অত ভালোভাবে বুঝবে না, আর ভাগ্নিকে দিদি যতটা ভালোভাবে বুঝবো আমি বুঝবো না, সে কারণে ও মা ভক্ত হয়েছে, এই জন্য দিদি ওকে নিয়ে গেছে। আর আমি এখানে পাখি, মাছ, রকি এদেরকে নিয়ে আমি রয়েছি। এবার দেখা যাক, তোমরা দেখো ভিডিওগুলো, পাখিগুলো কি করছে দেখো বন্ধুরা।
দেখো বন্ধুরা হেগেছে, দেখো আগে ডেলি পরিষ্কার করতাম, কিন্তু বেকার করা, ও ডেলি হাঁকছে, যে কারণে এখন আর করি না। এখন সপ্তাহ শেষ করে একটা করে একবার করে পরিষ্কার করা হয়। দু সাইডে ওই একটু চেঁচে দিই গোটা, তাহলেই হয়ে যায়। কেন কি ও তোমার এমনি উঠবে না, ও হাঁড়ি বার করতে হবে, তার চেয়ে বরং ও নাড়াচাড়া হবে, আরও ভয় পাবে, এই কারণে ও ভিতরে হাত ঢুকিয়ে একটু পরিষ্কার করে দিই, ব্যাস এরকমই থাকে। আর এই যে এইটা খুব মারপিট করে, এরা দুজন খুব মারপিট করে। আর বন্ধুরা এই যে আমার এই পাখিটার, এই মেল পাখিটার চোখে কী হয়েছে বুঝতে পারছি না। দেখো তো তোমরা যদি কেউ জানো প্লিজ কমেন্ট বক্সে জানিও কি দিলে ঠিক হবে, মানে কি করলে কি হয়েছে না কিচ্ছু বুঝতে পারছি না। একজনকে বলেছিলাম, ও বলেছিল ওষুধ দিতে, যে ওষুধটা দিয়েছে কিন্তু কোনো কাজ হয়নি। তোমরা যদি কেউ জানো প্লিজ আমাকে বলো, নাহলে আমি কি মানে হেল্পলেস লাগছে আমাকে খুব, প্লিজ হেল্প করো। এই যে বন্ধুরা যে ডিম দিয়েছে, মেয়ে পাখিটা সারাক্ষণই ভিতরেই থাকে, খায় কম তা দেয় বেশি। আর এদের একটা ডিম, যে কারণে তার কোনো বালা নেই, খাচ্ছে বেশি তা দিচ্ছে কম। ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিও ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে।